অতিথি এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে বিভিন্ন যুব সংগঠনের যেসব নেতৃবৃন্দ রাজপথে ছিলেন, অধিকাংশ নেতৃবৃন্দ আমার সামনে আছেন, আমরা একসাথে আছি। জাতীয় যুব পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, 1971 সালের 2রা মার্চ যখন এই স্বাধিকার আন্দোলন চলমান ছিল, ঠিক সেই সময় স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তৎকালীন ছাত্র সমাজের প্রতিনিধি ডাকসু ভিপি জনতা আসম আব্দুর রব বাংলাদেশের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মানুষকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিল। ঠিক তারই ধারাবাহিকতায় যখন আমাদের দেশে 1971 সালের 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার পরে যারা সেই যুদ্ধের যোদ্ধা ছিল তারা কিন্তু আবার 17 তারিখ যার যার স্থানে চলে গেছে। আবার ঠিক 17 তারিখ থেকে ডিসেম্বরের সেই পরাজিত শক্তি আবার কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে এবং আমাদের স্বাধীনতার যত অর্জন ছিল, সারা বাংলাদেশের 7.5 কোটি মানুষ স্বাধীনতার জন্য শ্রম দিচ্ছে, সময় দিচ্ছে, পরিশ্রম করেছে। সেই মানুষ যেটা 16 ডিসেম্বর যেটা আমরা পেয়েছি একটি স্বাধীনতা, সেটা 1972 সালের 10ই ডিসেম্বর আবার এক ব্যক্তির কাছে হস্তান্তর করা হয়েছে। সাথী বন্ধুরা, এক ব্যক্তি ওই তখন থেকে এক ব্যক্তি দেশের মালিক, একটি দল দেশের মালিক, যার কুফল আমরা দেখতে পেয়েছি 2024 সালে এসে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের রাজনীতি এক কেন্দ্রিক শাসন ব্যবস্থা, ব্রিটিশ পাকিস্তানি উপনিবেশিক শাসন ব্যবস্থার ধ্যান ধারণার উপরেই বাংলাদেশের সংবিধান। আমরা মনে করি এই সংবিধান 200 বছরের পুরনো, এটা দিয়ে আর কোনো কাজ হবে না। তাই এই অভ্যুত্থানের মূল স্পিডটা ছিল রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত। নির্বাচনের বিষয়টা তখন আসেনি। আমরা মনে করি এই রাষ্ট্র মেরামতের জন্য এই সরকার যত দ্রুত সম্ভব উদ্যোগী হবে। আপনারা দেখেন, একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার যখন ক্ষমতায় চলে যায়, যাওয়ার পর আবার সে কিন্তু স্বৈরাচার হয়ে যেতে পারে। এটা আইনগত ত্রুটির কারণে, সাংবিধানিক প্রবলেমের কারণে নির্বাচিত সরকার কিন্তু স্বৈরাচার হতে পারে। দেশের সম্পদ বিদেশে চলে যাচ্ছে, আইনগতভাবে সেটা আটকানোর কোনো সুযোগ নেই। আমরা চাই ন্যূনতম যে সংস্কার, যে দেশের সম্পদ বিদেশে নেওয়া যাবে না এবং যে কেউ ইচ্ছা করলেই গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করে স্বৈরাচার হতে পারবে না। সাথী বন্ধুরা, 5ই আগস্ট বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট হটানোর পরে বাংলাদেশের মানুষ স্বস্তি পেয়েছে যে আমরা আজকে দখলমুক্ত হয়েছি। কিন্তু অপ্রিয় হলেও সত্য, এই 5ই আগস্ট রাত থেকেই সারা দেশটা আবার দখল হয়ে গেছে। আমরা এখনো আমরা দেশের মানুষের কথা শুনি, এখনো আমরা জিম্মি দশা থেকে মুক্ত হতে পারিনি। আমরা চাই যে আগামী দিনে এই রাষ্ট্রটার আমরা অনেক যুব সংগঠনই আমরা রাজপথে যারা ছিলাম, আমি মনে করি আগামী দিনে আমরা যারা রাজপথের যুব সংগঠনগুলো আছি, আমরা এই রাষ্ট্রটার যেন সঠিক গন্তব্যে সংস্কার এবং মেরামতটা যেন সঠিক গন্তব্য পর্যন্ত নেওয়া যায়, সেজন্য যুব সমাজের একটি জাতীয় ঐক্যের আমি প্রয়োজন বোধ করি। পাশাপাশি গণতন্ত্র, শুধু গণতন্ত্র দিয়ে একটি রাষ্ট্র চলতে পারে না, যা আমরা প্রমাণিত পেয়েছি প্রমাণ, যে শুধু গণতন্ত্র দিয়ে একটি রাষ্ট্র, একটি সমাজ বিনির্মাণ সম্ভব নয়। তাই সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে ক্ষুদ্র জাতিসত্তা, নারী থেকে শুরু করে এই সমাজের বিভিন্ন সেক্টরের মানুষের সমন্বয়ে আমরা চাই যে এই দেশে একটি অংশীদারিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থা সৃষ্টি হোক, সংবিধান পরিবর্তন হোক, তারপর একটি জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এদেশে গণমানুষের সরকার প্রতিষ্ঠিত হবে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, জয় হোক মেহনত মানুষের।
ধন্যবাদ SM।